এই সকল কিছু দায় এবং দায়িত্ব, ব্যর্থতা আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নেওয়ার জন্য আবারও প্রতিশ্রুতি।
এবার পদত্যাগের ইঙ্গিত দিলেন ইন্টারনেট ব্যবস্থার প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। শেখ হাসিনাকে নিয়ে দিলেন চাঞ্চল্যকর তথ্য। জাতির কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে নিজের ব্যর্থতাকে প্রকাশ্যে তুললেন ইন্টারনেট ব্যবস্থার এই কর্ণধার। ইন্টারনেট নির্ভরশীল বাংলাদেশের ইন্টারনেট নেটওয়ার্ক ব্যবস্থা বন্ধ থাকায় কতটা ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছেন তারা, এবার সেই কথাটাই প্রকাশ্যে তুললেন ভারপ্রাপ্ত এই প্রতিমন্ত্রী।
যেই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য সে দায়ী আমি। যদি কারো শাস্তি হয়,
কোটা আন্দোলন থেকে সরকার পদত্যাগের আন্দোলন পর্যন্ত গড়ানোর পেছনের দায়বদ্ধতা নিজের কাঁধে নিতে চেয়েছেন জোনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, ইন্টারনেট সংক্রান্ত সমস্যাগুলির জন্য সকল দায়বদ্ধতা তার। তার ব্যর্থতার কারণেই আজ এমন একটি পরিস্থিতির মুখে পড়েছে গোটা বাংলাদেশ। তবে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো রকম দোষ নেই। তাই নিজের কাঁধে দোষ চাপিয়ে নিজেরই শাস্তির দাবি জানান বর্তমান সময়ের ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক।
এবং দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে যদি জননেত্রী শেখ হাসিনা যে কোনো শাস্তি অথবা আমাকে যে কোনো সিদ্ধান্ত দেয়।
পলক বলেন, দেশের সম্পদ যখন আমরা নিজেরাই ধ্বংস করি তখন নিজের ক্ষতিটা নিজেরাই ডেকে আনলাম। ছাত্র আন্দোলনের যৌক্তিক দাবির ইস্যু নিয়েই সন্ত্রাসী কর্মকাণ্ডের শিকার হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। অর্থাৎ ছাত্র আন্দোলনের এই সুযোগটিকে কাজে লাগিয়েই মাঠে নেমেছে প্রতিপক্ষ দলগুলি, যা নির্মূল করার লক্ষ্যে কাজ করতে গিয়েই প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি একটা ভুল ধারণা পোষণ করে ফেলেছে সাধারণ নাগরিক, যা নিজেদের ব্যর্থতা বলে মনে করেন জোনায়েদ আহমেদ পলক।
কিন্তু আমাদের কষ্ট হয় যখন আমাদের কোনো ভুল বা আমাদের কোনো ব্যর্থতার কারণে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে দোষারোপ করা হয়।
এদিকে পলকের এমন ক্ষমাপ্রাপ্তি বক্তব্যে নানা প্রশ্নের মুখে পড়েছেন তিনি। অনেকের মতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেভ করার লক্ষ্যেই হয়তোবা ব্যর্থতা নিজের কাঁধেই চাপালেন পলক সাহেব। তিনি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী তাকে যে শাস্তি দেবেন তিনি সেই শাস্তি মাথা পেতে নেবেন, কিন্তু তবু প্রধানমন্ত্রীর প্রতি ভুল ধারণা সরিয়ে নেওয়ার আবেদন জানিয়েছেন প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক।